আস্তে আস্তে মঞ্চের দিকে এগিয়ে আসুন। আমরা সঠিক সময়ে আমাদের অনুষ্ঠান শুরু করব।
আমার বন্ধু হয়। Look at this.
আপনারা আস্তে আস্তে মঞ্চের দিকে এগিয়ে আসুন দয়া করে।
大家可以啊、呃、进会场，可以就坐了，然后大家尽量靠前面这边坐，好不好？
কাকো বাসায় না এ তো
আমরা সবাই আস্তে আস্তে মঞ্চের দিকে আসি এবং নিজে নিজে আসন গ্রহণ করি। সবাই সুশৃঙ্খলভাবে আসি, নিজে নিজের স্থান গ্রহণ করি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। সবাইকে অনুরোধ করছি এলোমেলো ঘোরাফেরা না করে আপনারা সবাই মঞ্চে চলে আসুন। আপনারা যে যে যার যার আসন গ্রহণ করুন। আসসালামু আলাইকুম everyone, we are requesting you to please come to the stage and take your seat as soon as possible. We are going to start our main program. Thank you very much. Thank you.
দয়া করে আমরা রাস্তার পাশের সারিগুলোতে ছেড়ে দিয়ে বসার চেষ্টা করি। রাস্তার পাশের সারিগুলো ছেড়ে দিয়ে বসার চেষ্টা করি, যাতে যাওয়া আসার ক্ষেত্রে কারো সমস্যা না হয়।
এ ওইটা বসে বোকা সোদা, ওটা স্প্যাম আছে।
আমরা বসার সময় খেয়াল রাখি আগের।